আমি যদি সেটাকে সুখালয় বানাতে চাই, এক বুদ্ধিমানের কাজ হবে? কোনোদিন হবে? তো সেজন্য আমাদের কি করা উচিত? দুঃখালয় যদি এটা হয় তাহলে সুখালয় তো একটা আছে, সেই দুঃখালয় থেকে সুখালয়ে কি করে যাওয়া যায়? এটি যতক্ষণ আমাদের মনে এই প্রশ্নটা আসে নাই ততক্ষণ আমরা পশুর চেয়ে উন্নত নই। আপনারা নিজেরা চিন্তা করে দেখুন, যখন কৃষ্ণ ভক্তির পথ এসেছি তার আগের মনোভাব এখনকার মনোভাব। আগের মনোভাবটা কী ছিল? কেবল ইন্দ্রিয় তৃপ্তি করা, এবং মৃত্যুর পর কোনো জায়গা আছে কি না চিন্তা করার দরকার নেই, আর কে দেখছে মৃত্যুর পরে কিছু আছে। হ্যাঁ, যদি একটু মানতাম স্বর্গ নরক বলে কিছু মানতাম, হ্যাঁ, কিন্তু এ বিষয়ে পূর্ণ জ্ঞান ছিল না যে আমরা কে, আমরা কোথা থেকে আসছি, আমরা দুঃখ কষ্ট চাই না, কে আমাদেরকে দুঃখ কষ্ট দিচ্ছেন, এগুলো মনের মধ্যে কখনো আসেনি। পশুর মধ্যে মনের মধ্যে কখনো আসে এই প্রশ্নগুলি? তো আমার মধ্যে মনের মধ্যে যখন আসেনি তো আমি কী ছিলাম? কী ছিলাম বলতে ভয় হচ্ছে, কী ছিলাম? পশু। শাস্ত্রে নর পশু বলা হচ্ছে। কি পশু? নর পশু। কেননা যতক্ষণ এই প্রশ্ন উদয় না হবে, শাস্ত্রের প্রথমেই আধ্যাত্মিক প্রথমে বলা হচ্ছে অথাত ব্রহ্ম জিজ্ঞাসা। মানে এখন চিন্তা করা উচিত আমি শরীর না আত্মা। আমি যদি আত্মা হই শরীর না হই, তো আমি আত্মা কোথা থেকে আসলাম, কেন আসলাম, কোথায় যাব, দুঃখ কষ্ট চাই না, এই দুঃখ কষ্ট থেকে মুক্তির কোনো উপায় আছে কি না, এগুলি যদি মনে না আসে তাহলে আমরা পশু। তাহলে প্রথম শুরুটা কোথা থেকে হবে আধ্যাত্মিক জীবন? এখান থেকে। আপনাদের মনে এই প্রশ্নটা এসেছে জন্যই আপনারা এই ভক্তির পথে এসেছেন। একমত? হাত উঠেন দেখি কারা কারা একমত? হ্যাঁ, আমি আপনাদেরকে বলছি যারা, হ্যাঁ, এখানে অনেক স্টুডেন্টও এসেছেন, আমার সর্বেশ্বর বলছিলেন, কারা কারা স্টুডেন্ট এসেছেন? হ্যাঁ, ভেরি গুড। উনি বলছিলেন আপনার সঙ্গে আলাদা করে বসতে, কিন্তু আজকে ব্যস্ততা ছিল। তো আমি প্রশ্ন করছি আপনাদেরকে, মানুষ কখন ডাক্তারের কাছে যায়? হ্যাঁ, রোগ হলে যায়। এখানে কেউ আছে যার রোগ নেই? কে আছে এখানে রোগ নেই? গিয়েছিলেন আজকে ডাক্তারের কাছে? রোগ হলেই ডাক্তারের কাছে যায় না, আরও একটা কারণ আছে। তাহলে কি জন্য যায়? সিরিয়াস হলে সবাই যায়, সিরিয়াস হলে যায়। যতক্ষণ না উপলব্ধি করে, রোগ তো আছে, যতক্ষণ উপলব্ধি করে না আমার রোগ হয়েছে চিকিৎসা করা দরকার, এই মনোভাবটা যতক্ষণ আসেন ততক্ষণ ডাক্তার কাছে যাবে না। আমরা দুঃখালয়ে আছি, যতক্ষণ না উপলব্ধি করছি এটা দুঃখালয় এবং এর চিকিৎসা করা উচিত, ততক্ষণ আধ্যাত্মিক জীবন শুরু হবে না। তাই এটা উপলব্ধি করা খুব দরকার যে এটা দুঃখালয়, কি করে এখান থেকে উদ্ধার পাওয়া যায়।
এই যে শুরু, এটা হচ্ছে আধ্যাত্মিক শুরু প্রথম। এখন এটা জানার পর আমি এই যে এখানে চিন্তা করে দেখুন, আপনারা যখন স্টেশন বা কোথাও যান বা স্টেডিয়ামে যান, দেখে কি মনে হয় এই লোকগুলো ওই জায়গায় থাকে না? তাই না? কেন থাকে না? থাকার জন্য একটা করে বালিশ তো দরকার, এত বালিশ কোথায় পাবে? মানে এটা থাকার মতো বোঝা যায় এটা এই এখানে থাকে না। তো সেই রকম এখানে আমরা দেখতে পাচ্ছি এই জগতে এই জীবাত্মা যদি বাদ দিই, জীবাত্মা ছেড়ে দিলে সব জড়, ঠিক? তাহলে এই দুনিয়াটাকেও জড়। জীবাত্মা যখন জড়ের মধ্যে ঢোকে তখনই ওটা একটা জীব হয়। তাহলে এই জগৎটা যদি জড়, জীবাত্মা যদি ঢোকার পর হয়, তাহলে এই জীবাত্মা আসলো কোথার থেকে? এই জগৎটা যদি জড় হয়, জীবাত্মা প্রবেশ করলে এটা চেতন হয়, তাহলে এনে ছিল কোথায় প্রথমে, কোথা থেকে আসলো? তার মানে অনুমান করা, যেহেতু এখানে এটা থাকার জায়গা নয় স্টেডিয়ামটা, তার মানে নিচে একটা বাড়ি আছে, যেখানে ঘর আছে, বালিশ আছে, অন্য মশারি আছে, অনেক কিছু আছে। তো সেরকম জীবাত্মার বাড়ি যদি এটা না হয়, তো জীবাত্মা কোথা থেকে এসেছে? আর জীবাত্মা যেহেতু আমাদের মতো জড় নয়, সেটা সৎ চিৎ আনন্দময়, সেটা সৎ নিত্য, সেটা জ্ঞানময় এবং আনন্দময়। তাহলে যেখান থেকে এসেছে নিশ্চয়ই সে জায়গাটা ওই রকম, সে জায়গাটা সচ্চিত আনন্দময় হবে। এইভাবে যদি আমরা জানার চেষ্টা করি, তা আমরা ধীরে ধীরে বুঝতে পারি, হ্যাঁ আমাদের একটা কর্তব্য আছে, আমরা আমাদের সেই জায়গায় যাওয়া উচিত। ভগবদ্গীতার প্রথমে শুরু করার আগেই প্রভুপাদ এই কথাটা খুব জোর দিয়েছেন ভূমিকার মধ্যে, মুখবন্ধের মধ্যে। আমাদের প্রথমে এই গীতার উদ্দেশ্যটা হচ্ছে, প্রথমে বোঝা উচিত আমি মায়ার অন্ধকারে আছি। একটা ডাক্তার এসেছে, তার সে ডাক্তারের মানে তার অবস্থানের সুযোগ কে নিতে পারে? যে মনে করে আমার রোগ হয়েছে। এখন যে মনে করে আমার রোগ হয়নি, ওই ডাক্তারের সুফল কী করে পাবে? তো সেই রকম প্রভুপাদ ওখানে বলছেন যে এই যে আমরা দুঃখের মধ্যে আছি, এটা থেকে উদ্ধার করার জন্যই ভগবদ্গীতা। তো কেউ যদি না মনে করে যে আমি দুঃখের মধ্যে আছি, সে গীতা পড়ে বুঝবেই না। তাই এটা এই যে দুঃখালয় থেকে সুখালয়ে যাওয়ার জন্য এই ভগবদ্গীতা। সেখানে প্রভুপাদ শুরু করার প্রথমে বলেছেন, আমরা সনাতন জীব, আমরা সনাতন ধাম থেকে এসেছি। তাই কি করে সনাতন জীব সনাতন ধামে যে সনাতন ভগবানের সেবা করা যায়, এটা হচ্ছে জীবনের লক্ষ্য।
এই ভাবনা যতক্ষণ না বুঝতে পারছি আমরা, আমাদের জীবন সফল হবে না। প্রভুপাদ আমাদেরকে এত কঠিন কথাটা কত সহজভাবে বুঝিয়েছেন, এবং সেটা করার জন্য প্রভুপাদ তার গুরুদেবের আদেশে, আসলে এটা প্রভুপাদের আন্দোলন নয়, এটা কৃষ্ণের আন্দোলন। কৃষ্ণ স্থাপন করে গেলে গীতা যখন দিয়েছেন, কেন দিয়েছেন? তার মানে এই উপদেশ সবাই গ্রহণ করুক। এবং সেটাই যখন দেখছেন কৃষ্ণ দেখছেন সে গ্রহণ করছে না, আবার তিনি চৈতন্য মহাপ্রভু আসলেন এবং পরবর্তীতে প্রভুপাদকে পাঠালেন। এবং প্রভুপাদ কত সরলভাবে এই দর্শনটা এত সুন্দর বুঝিয়েছেন। আমরা তো বুদ্ধিমান ছিলাম না, কিন্তু আমরাও বুঝতে পারছি গীতার কথা। আর শুধু তাই নয়, একবার মায়াপুরী এক ভক্ত গুরু মহারাজকে, ভক্তি চেষ্টা গুরু মহারাজ বলছিলেন, গুরু মহারাজ এই পাপী লোকগুলো কী করে উদ্ধার পাবে? তো গুরু হাসতে হাসতে বলেন, তোমার মতো লোক যদি উদ্ধার হয় সবাই উদ্ধার হবে। তো সেরকম আমি বলবো যে অন্যের কাছে খোঁজার দরকার নেই। আমি ইস্কনে আসার পর আমার পরিবর্তন হয়েছে, লাভ হয়েছে, এটা সবারই হচ্ছে। তাই শ্রীল প্রভুপাদ এই জন্য ইস্কন স্থাপন করেছেন। এবং প্রভুপাদ জানতেন এটা একক ব্যক্তির কাজ নয়, একাই সারা জগৎ প্রচার করা যাবে না। সেই জন্য তিনি কি করলেন, ইস্কন সংস্থা বানালেন। এবং তিনি এটা উপলব্ধি করলেন যে এই সংস্থাগুলো যাবে কোথায়, একটা কেন্দ্র হওয়া উচিত, মন্দির হওয়া উচিত। এখন যখন ধরুন ময়মনসিংহে আপনি এত ভক্তি করছেন, একটা ভালো কেন্দ্র না থাকার জন্য এত বাড়ছে না। অন্য অন্য শহরে যেরকম বাড়ছে, ময়মনসিংহে বাড়ছে না, কারণ একটা এখানে একটা ভালো মন্দির যেখানে সবাই একত্রিত হতে পারে। তাই আর কারা কারা চান এখানে ভালো ভক্ত প্রচার, ভক্তি প্রচার হোক, কারা কারা চান? এটা করার জন্য একটা মন্দিরের দরকার আছে কিনা কারা কারা মনে করেন? এটা ছাড়া প্রচার ভালো হবে? তাই কি চিন্তা কি আমাদের স্বার্থে, জগতের স্বার্থে এখানে একটা সুন্দর মন্দির হওয়া উচিত। সেজন্য আপনারা অবশ্যই চেষ্টা করছেন, প্রার্থনা করুন ভগবানকে যত তাড়াতাড়ি হয়। কিন্তু মন্দিরের আসল সৌন্দর্য কি, কে বলতে পারেন? ভক্ত। একবার প্রভুপাদের জন্য একটা মন্দির বানাচ্ছিলেন। আপনারা প্রভুপাদের স্বর্ণ মন্দিরের নাম শুনেছেন আমেরিকাতে? ওখানে প্রভুপাদকে বলছেন, প্রভুপাদ আপনার জন্য একটা মন্দির বানাবো, সেখানে পাথরগুলো সব যেন মণিমাণিক্য দিয়ে হয়, এইরকম কি বলে রত্ন দিয়ে হয়, যেখানে আলোর দরকার হবে না। হ্যাঁ, প্রভুপাদকে হাসতে হাসতে বলছিলেন, তোমরা হচ্ছে আমার রত্ন।
তো আসল রত্ন মন্দিরে কি? ভক্ত। তাই এই যে মন্দিরে আমরা যা আলোচনা করছি না কেন, আমরা যদি ভালো ভক্ত হই এমনিতেই হয়ে যাবে। ওই যে 10 লাখ টাকা নিয়ে আসছিল যে লোকটা, তার আমার পকেটের দিকে দেখেছি, সেই জন্য চলে গেছে। তো পকেটটা চুরি করার জন্য লোকটা চলে গেল। কিন্তু আমরা হার্টটা, হৃদয়ের ওর নিচে আছে, হৃদয়টা চুরি করতে পারি, পকেটটা এমনি সাথে সাথে আসবে, সম্পত্তির সাথে সাথে আসবে। কি করে চুরি করা যায়? সবচেয়ে বড় চোর কি? কৃষ্ণ। তাকে একবার কৃষ্ণ কাছে নিয়ে গেলে কৃষ্ণ তার হৃদয়টা চুরি করলে তার যত সম্পত্তি সব দিয়ে দেবে। তাই আমরা কি চাই? কৃষ্ণ কি করুক? সবার না, প্রথমে আমার হৃদয়টা চুরি করুক। তো আমার কৃষ্ণের কাছে কি যাবো? কৃষ্ণ তুমি তো অনেক কিছু চুরি করো, হ্যাঁ? মাখন চুরি করো, এটা চুরি করো, ওটা চুরি করো, আমার হৃদয়টা চুরি করছে না কেন? কারা কারা চান চুরি করুক? এই চুরি করার জন্য কৃষ্ণকে কি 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 বিচার করতে চান কৃষ্ণকে? কারণ চোরের পানিশমেন্ট কি? চোরের পানিশমেন্ট কি? জেলখানায় রাখা, সবচেয়ে খারাপ জায়গায় রাখা, অন্ধকারময় জায়গায় রাখা। সবচেয়ে করে কোনটা? ওটা কোনটা সবচেয়ে খারাপ জায়গা? সবচেয়ে খারাপ জায়গা কোনটা? আমাদের হৃদয়। আমাদের হৃদয়ের চেয়ে খারাপ জায়গা দুনিয়া আছে? নেই। তাই কৃষ্ণকে আমাদের কি করতে হবে? এই জন্য আমাদের হৃদয়ের কারাগারে নির্বাসন দিতে হবে। কতদিন? যতদিন আমাকে নিয়ে যায়নি। তাই আপনি এখানে ভালো ভক্তি করছেন। চারুচন্দ্র প্রভু এত ব্যস্ততার মধ্যেও উনি আলোচনা করছিলেন ময়মনসিংহে একটা কিছু হওয়া উচিত। ওনার কৃপার দৃষ্টি, সমস্ত ভক্তের কৃপার দৃষ্টি এখানে আছে, এবং সেই জন্য নিধি প্রভুকে এখানে পাঠিয়েছেন, ওনার সবচেয়ে বিশ্বাসভাজন ব্যক্তিকে। এবং উনি আসার সঙ্গে সঙ্গেই এখানে আবার সুন্দরভাবে সব কিছু গড়ে উঠছে। আপনারা এই সুযোগটা গ্রহণ করার চেষ্টা করুন। প্রথম প্রজেক্ট, এই যে প্রথমে যে আনন্দটা, এটা পরের লোক কিন্তু পাবে না। যেমন মায়াপুরি যারা আমরা গেস্টের মতো থাকি, কিন্তু যারা প্রথমে বানিয়েছেন আমাদের গুরুবর্গ, তারা যে আনন্দটা পেয়েছেন, আমরা কি সেটা পাবো? হ্যাঁ, এখানে তো ঘুমাতে পারলেও না বলছিল, এই যে ঘুমাতে পারে না ব্রহ্মচারী আশ্রমে। ওখানে যখন মায়াপুর বানানো হয় অবস্থা কীরকম ছিল জানেন? কারা কারা দেখেছেন মায়াপুর ভজন কুটির? কেউ দেখেননি? মায়াপুর যখন জমি কেনেন, অল্প একটু জায়গা, ওখানে কিচ্ছু ছিল না, রাস্তা নাই, জল নাই, কারেন্ট নাই, শুধু মশা আর সাপ, এই দুটো ছিল ওখানে। তো ওখানে জমি নিয়ে একটা ঘর বানিয়েছেন, একটা গৌর নিতেই থাকেন, আর পাশে প্রভুপাদ শুয়ে থাকেন। বাকি শিষ্যরা কোথায় থাকেন? বাইরে, ওই জঙ্গলের মধ্যে বাইরে। তা কত মশা বুঝতে পারছেন। আর শুয়ে কোথায়? মাটিতে শুলে তো ভালো হতো। ওখানে যে কনস্ট্রাকশনের জন্য সিমেন্ট আর লোহা নিয়ে আসা হয়েছে না, ওগুলো রাতে চোরেরা চুরি করে নিত, ওর উপরে ঘুমাতে হতো। এখন ওখানে মুশকিল কি, কেউ কেউ নাক ডাকে, নাক ডাকলে প্রভুপাদের মুশকিল হয়। প্রভুপাদ সারা রাত জেগে গ্রন্থ অনুবাদ করেন, তো প্রভুপাদ কাউকে বলেন দেখো ও নাক ডাকছে, আমি লিখতে পারছি না গ্রন্থ। কারণ ওই অবস্থায় যখন প্রভুপাদ ডিস্টার্ব হচ্ছে, তখন যে ভক্ত শুনল ওর মাথাটা কিরম গরম হয়, বদমাস তুই নাক ডেকে প্রভুপাদ ডিস্টার্ব করছিস, ওকে লাথি মারে, ভাই কি হচ্ছে ওখানে দেখো। এখানে যে নাটক দেখালো যে ঘুমাতে পারিনি, কিন্তু ওখানকার অবস্থাটা চিন্তা করুন, ও কোথায় যাবে। তো এইরকম কষ্ট করে তারা মায়াপুর বানিয়েছেন। আর আমরা যে এখানে বড় লোকের নাতির মতো থাকি, আবার কমপ্লেন করি অন্য ভক্তকে দিল এসি রুম, আমাকে তো এসি রুম দিল না। তো এখানে আমি এই জন্য বলছি যে প্রথমের দিকে এই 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 সেবার আনন্দটা আছে, কিন্তু পরবর্তী কিন্তু এই আনন্দটা পাবেন না। এখন এসে রাজভোগ রান্না করতে পারেন, এটা করতে পারেন, কিন্তু যখন মন্দির বড় হবে তখন কিন্তু এই সুযোগটা পাবেন না। তাই আপনারা এই সুযোগটা গ্রহণ করার চেষ্টা করুন। হ্যাঁ, এখানে খুব তাড়াতাড়ি একটা বড় মন্দির হওয়ার সম্ভাবনা আছে, আপনারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করুন। আপনি যদি না করেন কি হবে, অন্য এসে করবে, আপনি কৃতিত্বটা আর পাবেন না। হবে তো অবশ্যই। আমি আর একটা উদাহরণ দিয়ে শেষ করব। জাস্ট কল্পনা করুন, যে আপনাকে ভক্ত বানিয়েছে তাকে কোনোদিন ভক্ত বলতে পারবেন? তার সঙ্গে কোনো শত্রুতা করতে পারবেন? ভক্ত বানানো নয়। কেউ যদি আপনাকে একটা মন্দিরের অ্যাড্রেস দিয়েছে বা একটা প্রভুপাদের গ্রন্থ হাতে দিয়েছে, সে কোনোদিন আপনার সঙ্গে শত্রুতা করতে পারবে? হ্যাঁ কি না? না। তাহলে আপনি যদি এই কাজটা করেন, সবাইকে এই মন্দিরের অ্যাড্রেসটা দেন, প্রভুপাদের একটা গ্রন্থ দেন, সেই ব্যক্তিটা হয়তো ওই সময় ভক্ত হলো না, কিন্তু যখন ভক্ত হবে কোনো দিন আপনাকে বলতে পারবে না, কমপক্ষে আপনার শত্রু হবে না। এখন এই কাজটা যদি আপনি না করেন, অন্য কেউ করবে, তাহলে আপনি কিন্তু সেই সুযোগটাতে বঞ্চিত হলেন। তাহলে কী করা উচিত?
সবারই আমাদের প্রচার করা উচিত। আপনারা এই ব্রহ্মচারীরা এখানে মন্দির মঙ্গলারতি করবেন, এটা করবেন না সবার ঘরে ঘরে যাবেন? কিন্তু আপনারা যেখানে থাকেন আশেপাশে সবাই তাদেরকে কথা বললেই প্রচার, লেকচার দেওয়াটা প্রচার নয়। বলা যায় না যে এখন রবিবার করে প্রোগ্রামরা আসুন, ফ্রি প্রসাদ হয়, আমাকে ওখানে গেলে খুব ভালো লাগে, আমি ওখানে হরিনাম করি, ভক্তদের ব্যবহার খুব সুন্দর, এরকম কথা বলতে কোনো অসুবিধা হয়? এটাই প্রচার। এমন না যে তার সঙ্গে বসে লেকচার দিতে হয়। তাই আপনারা চারুচন্দ্রপুর এটাও বলেছেন যে আমাদের এর পাশাপাশি ময়মনসিংহ শহরের মধ্যে একটা কিছু হওয়া উচিত, কারণ এই নদী পার হয়ে আসা, রাত্রেবেলা নৌকা না থাকা, এখানে আসার জন্য অনেক মানসিক পরিকল্পনা করতে হয়। কিন্তু যদি শহরের মধ্যে একটা থাকে, তার জন্য আপনাদের করা আরও সুবিধা হবে। চারুচন্দ্রপুর সেটা একটা অলরেডি আছে, সেটা আরও কী করে বৃহৎ আকারে ওখানে সুন্দর হয় সেটা নিয়ে উনি কল্পনা করছেন। আর নিধি কৃষ্ণপ্রভু যেভাবে আপনাদেরকে মার্গদর্শন করছেন, ওনাকে সাহায্য করুন, আর এমনভাবে সাহায্য করুন উনি যদি এখান থেকে না যান, আর এমনভাবে চারুচন্দ্রপুর কথা শুনুন, উনি যেন সব প্রজেক্ট ফেলে দিয়ে যেন ময়মনসিংহে আসেন। উনি যত ঘন ঘন আসবেন তত তাড়াতাড়ি উন্নতি হবে। হরে শ্রীল প্রভুপাদ কি জয়। গৌর।